This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Amit শাহের মহারাষ্ট্রের ভোট প্রচারের কর্মসূচি বাতিল। অমিত শাহের মহারাষ্ট্রের ভোট প্রচারের কর্মসূচি বাতিল করা হয়েছে। আজ মহারাষ্ট্রের 4 জায়গায় নির্বাচনী প্রচার ছিল অমিত শাহের। Nagpur থেকে দিল্লি রওনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, কিন্তু কেন বাতিল? জ্যোতির্ময় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়।
দেখো, এখনো পর্যন্ত সরকারিভাবে জানানো হয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিদর্ভে যে প্রচার ছিল সেই প্রচার কেন ক্যান্সেল করা হয়েছে। যে খবর আমরা পাচ্ছি, Nagpur থেকে ইতিমধ্যেই তিনি ফ্লাইটে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন এবং গড়চিরোলির মতো সংবেদনশীল জায়গায় আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রচারের কথা ছিল। মোট 4টি জনসভা ছিল, 4টি জনসভাই বাতিল করা হয়েছে। কিন্তু নজর থাকছে Manipur এর দিকে। সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি যে এই মুহূর্তে Manipur এর পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে আবারও নতুন করে চলে গিয়েছে। নভেম্বরের 7 তারিখ থেকে আজকে পর্যন্ত মোট এখনো পর্যন্ত 17 জন মানুষের মৃত্যু হয়েছে, 17 জন মানুষকে হত্যা করা হয়েছে। নভেম্বরের 11 তারিখ 6 জনকে কিডন্যাপ করা হয় এবং 14 তারিখ 3 জনের বডি পাওয়া যায়। আজ সকালে নতুন করে এক মহিলার বডি পাওয়া গিয়েছে এবং যে খবর আমরা পাচ্ছি 2 বছরের একজন শিশু নিখোঁজ, অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যারা বিধায়ক তাদের বাড়িতে হামলা করা হচ্ছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা করা হয়েছে এবং সমস্ত এলাকায় এই মুহূর্তে ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুলিশ টহল দিচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক পুরো বিষয়টি নজরদারি চালাচ্ছে। ফলত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Manipur এর পরিস্থিতির কি চলছে বা কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায় তার নজরদারির জন্যই ফিরেছেন কিনা সেই বিষয়ে সরকারিভাবে তথ্য পেতে আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ জ্যোতির্ময়। অশান্ত Manipur এ যাচ্ছেন সিআরপিএফ এর ডিজি। অশান্ত Manipur এ যাচ্ছেন সিআরপিএফ এর ডিজি। কঠোর হাতে পরিস্থিতি মোকাবিলার সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। Manipur এর বেশ কয়েকটি জেলায় নতুন করে কারফিউ জারি করা হয়েছে। বড় খবর, অশান্ত Manipur এ যাচ্ছেন সিআরপিএফ এর ডিজি। কঠোর হাতে পরিস্থিতি মোকাবিলা করা হবে সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। Manipur এর বেশ কয়েকটি জেলায় নতুন করে কারফিউ জারি করা হয়েছে। জেলা সদর তমলুকের 11 নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট করে নার্সিংহোম তৈরির প্রস্তুতির অভিযোগ বাসিন্দাদের। শাসক দলের মদতেই দীর্ঘদিন ধরে এই কাজ চলছে দাবি শাসক দলের একাংশের, কটাক্ষ বিজেপির। দীর্ঘদিন পুকুরটির সংস্কার না হওয়ায় সাফাইয়ের কাজ করছেন দাবি মালিকের।
যারা বসবাস করে প্রত্যেকেরই মোটামুটি জল সত্ত্ব আছে। এখন আমরা কি কয়েকদিন আগে জানলাম যে পুকুরটা এবং সংলগ্ন একটা বাড়ি এক ভদ্রলোক কিনেছেন, কোথায় বাড়ি আমরা বলতে পারবো না। এখন ঘটনাটা হচ্ছে, কেনার পরে পুকুরে জল মারা হলো, এখন দেখা যাচ্ছে পাইল কী সব গর্ত টর্ত করে সব পিলার টিলার হচ্ছে।
এখন বোঝা যাচ্ছে যে এরা নার্সিং করবে।
নাহলে এরা ইউজ করতে পারবে। এরা আগে পুকুর ছিল, এখন পুকুর থাকবে, কিন্তু আপনারা যদি একটু দয়াভাবে যদি করতে চান, একটি রিপোর্ট দিয়ে বন্ধ করা হয়।
আপনি কিনেছেন?
বেশিরভাগ অংশটাই আমার কেনা।
বলছি, গ্রামের লোকের একটা অভিযোগ যে এটা বুঝিয়ে, পুকুর বুঝিয়ে নার্সিংহোম করা হচ্ছে।
না, পুকুর বুঝে নার্সিংহোম হচ্ছে না। যতখানি আমাদের বাস্তু আছে, এই ধারে অনেকখানি বাস্তু আছে। দেখুন পুকুরটা অলরেডি মানে ক্ষয় হয়ে গেছে, এটা প্রায় 50 বছর ধরে কোনো সংস্কার হয়নি। তো ওইটা আমি যখনই পুকুরটা মাটি কাটবো তখনই টান পড়বে, তো পুকুর এ হেলে তো তাতে আমি বড় ধরনের কেস খাবো। এই কেস যাতে না খাই তা আমি তাই জন্য পুকুরের চারিধারে পাইল করছি, যাতে পুকুরটা ওই ধার থেকে বাড়ি থেকে মাটির চাপটা না আসে।
যদিও এলাকার তৃণমূল কাউন্সিলর দাবি করেছেন পুকুরটির নতুন মালিকানার ব্যাপারে তিনি কিছুই জানেন না, তবে পুকুর সংস্কারের কাজ চলছে বলেই দাবি কাউন্সিলরের। পুকুর ভরাট ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা, যদিও প্রশাসন জানতে পেরে ইতিমধ্যেই কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছে।
অ্যাকচুয়ালি ওই পুকুরটা বহুদিনের পুকুর, আর ওটা পুকুরটা যে বিক্রি হয়েছে ওটা আমি আগে জানতাম না, পরে জানতে পারলাম ব্যাপারটা। পুকুর মারা চলছে, আর আমি খোঁজ নিয়ে দেখলাম যে পুকুরের যারা জায়গা কিনেছে সেই জায়গা অনেকটা ধসে গিয়েছে, সেই ধসে যাওয়া জায়গাটা ওনারা বানিয়ে নেবেন, সেই জন্য পুকুরটা মারতেছেন। তাছাড়া ওনাদের জিজ্ঞাসা হচ্ছিল যে আপনারা পুকুর মারছেন কেন? আমরা জায়গা ভরাবো এবং জায়গাটা ধরিয়ে নেবো এবং পাড়টা বানাবো, সেই জন্য আমরা পুকুর মারছি।
শুন, পুকুর ভরানোর ব্যাপার না, এটা 10 বছর থেকে 11 বছর যতদিন শুভেন্দু অধিকারী ছিলেন সেই সময় উনি সূচনা করেছিলেন। এখানে প্রত্যেকটা নার্সিংহোমের সাথে শুভেন্দুবাবুর যোগাযোগ আছে এবং শুভেন্দুবাবুর অঙ্গুলি হেলনেই এই নার্সিংহোমগুলোর মালিকানা চলে। সরাসরিভাবে উনি যুক্ত এবং ওনার যে মানে কারবার উনি যেভাবে আগে করতেন, তারাই হয়তো সরকারিভাবে আছেন কোনো পদে, তারাই এইগুলো করছেন।
এ ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস টাকা খেয়ে অকাচারে সারা বাংলা জুড়ে ঘটাচ্ছে। যে ছোট ছোট নেতারা, চারা নেতাদেরকে বলবো, সাহস থাকে অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বলান না, দেখবো কত দম আছে। এইসব মিথ্যা অভিযোগ এনে অন্তত শুভেন্দুবাবুর মতো নেতাকে বদনাম করা যায় না।
এদিকে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে বাড়িতে আগুন, পুড়ে ছাই বাড়ির সমস্ত জিনিসপত্র। পরিকল্পিতভাবে বাড়িতে আগুন লাগানোর অভিযোগ পরিবারের তরফ থেকে। অসীম আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের সহকর্মী। অসীম, ঠিক কি ঘটেছে, কেন এই অভিযোগ উঠে আসছে, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা কি মুখ খুলেছে?
দেখো শুভজিৎ, একেবারেই, কারণ দাসপুরে বাসুদেবপুরে যে পরিবারের সদস্যদের বা দাবি, যাদের বাড়িতে আগুন লেগেছে তারা যেটা বলছেন যে রাতের অন্ধকারে আগুন লাগানো হয়েছে। তারা যেই মুহূর্তে আগুন লাগানো হয়েছিল সেই মুহূর্তে সন্দেহভাজন কয়েকজনকে ওই এলাকায় দেখতে পেয়েছিল, যার জন্যই তারা প্রাথমিকভাবে অনুমান করছে যে পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। দেখো, আগুন ভয়াবহ আকার ধারণ করে দ্রুত খবর দেওয়া হয় ঘাটালের দমকল দপ্তরে, দমকলের একটি ইঞ্জিন যায়। দেখো, স্থানীয় বাসিন্দা ও দমকলের প্রচেষ্টায় আগুন বেশ কিছুক্ষণ বাদে নিয়ন্ত্রণে আসলেও কিন্তু সমস্ত জিনিসপত্র কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, এমনই কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। গোটা ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে দাসপুর থানাও বিষয়টি তারা জানিয়েছেন বলে এমনই কিন্তু পরিবারের সদস্যরা আমাদের জানিয়েছে।
আচ্ছা,
শুভজিৎ।
ধন্যবাদ অসীম। এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, উদ্বেগের খবর। শহরে ফের আক্রান্ত পুলিশ, শহরে ফের আক্রান্ত পুলিশ। মালঞ্চের সামনে গন্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত ট্রাফিক পুলিশের এক ইন্সপেক্টর অমিত সাউ। শহরে ফের আক্রান্ত পুলিশ, মালঞ্চের সামনে গন্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত ট্রাফিক পুলিশের এক ইন্সপেক্টর অমিত সাউ। সোমা দাস আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী। সোমা, ঠিক কি ঘটেছে?
গতকাল রাতের ঘটনা, যেটা আমরা জানতে পারছি যে এই রিজেন্ট পার্ক থানা এলাকাতেই একজন ট্রাফিক ইন্সপেক্টর তিনি রাতে টহল দিচ্ছিলেন। সেই সময় মালঞ্চ সিনেমা হলের সামনে সেখানে তিনি কিছু গন্ডগোল দেখতে পান। তারপর তিনি যখন সেখানে যান, গিয়ে স্থানীয়দের মধ্যে কিছু ঝামেলা হচ্ছিল, তিনি সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু অভিযোগ যে তখন তাকে বেধড়ক মারধর করা হয়। যারা ওখানে ঝামেলা করছিল তারাই বলছে যে পুলিশ কেন এখানে এসেছে। এই অভিযোগে ওই যে পুলিশ ট্রাফিক ইন্সপেক্টর তাকে ব্যাপক মারধর করা হয়। তারপর পুলিশের তরফ থেকে তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে, সেখানে তাকে চিকিৎসা করা হয়। তারপর রিজেন্ট পার্ক থানা এলাকা, অর্থাৎ রিজেন্ট পার্ক থানায় সেখানে কিন্তু একটা অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্তে নেমেছে যে কারা সেই সময় ওখানে ছিল। এখনো পর্যন্ত যদিও কাউকে অ্যারেস্ট করতে পারেনি পুলিশ, তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে রিজেন্ট পার্ক থানা পুলিশ।
ধন্যবাদ সোমা।